রানাঘাট থেকে প্রার্থী হতে পেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন জগন্নাথ সরকার। নিজের কেন্দ্রের জনগণকে শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, প্রধানমন্ত্রীর সুশাসনের প্রতিশ্রুতি পূরণ করবেন তিনি।
দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে প্রার্থী মনোনীত করার জন্য পার্টির প্রতি আমার আত্মবিশ্বাস, কৃতজ্ঞতা বাড়ল এবং সর্বোপরি ভারতীয় জনতা পার্টি যে জনতার পার্টি, জনতার মতামতকে গুরুত্ব দেয়। তারা দলীয় থেকে যে সার্ভে করে পাঁচ বছরের কাজের মূল্যায়ন বা জনসমর্থন কীরকম আছে, সেই জনসাধারণ যেভাবে আমার প্রতি সমর্থন জানিয়েছে পাঁচ বছরের কাজের, দ্বিতীয়বারের জন্য তারা আমাকে চাওয়াতে সেই জনসাধারণকে আমি আমার নমস্কার, প্রণাম, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি যেন সুস্থ শরীরে সেই জনসাধারণের মাঝে নিজেকে সেবায় ব্রতী হতে পারি।